ভারতীয় জনতা পার্টি রাইমাভ্যালী মণ্ডলের সাধারণ সম্পাদকের হাত ধরে শুক্রবার চুয়াল্লিশ রাইমাভ্যালী তিপ্পান্ন নং বুথ কেন্দ্রের বুথ অফিসের শুভ উদ্বোধন হয়। এদিন এই উপলক্ষে পিছলিঘাট বাজারে বুথ অফিস প্রাঙ্গণে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে দলীয় পতাকা উত্তোলন করেন কিষাণ মোর্চার রাজ্য কমিটির সদস্য গোপাল সরকার। পরে ফিতা কেটে বুথ অফিস উদ্বোধন করেন রাইমাভ্যালী মণ্ডলের সাধারণ সম্পাদক আদিত্য সরকার। সেখানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিজেপি নেতৃত্ব সমীর দাস, মন্তনম শূদ্র, মানিক বিশ্বাস, টুটন বিশ্বাস, সমীরণ বিশ্বাস সহ আরও অনেকে।
আশা করি আমাদের রাইমাভ্যালী থেকে আমাদের লোকসভা চব্বিশে যে লোকসভা নির্বাচন, আমাদের যে প্রার্থী ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী আমাদের রাইমাভ্যালী থেকে আমরা বিপুল ভোটে ওনাকে আমাদের যে বিধানসভা ক্ষেত্র, এই বিধানসভা ক্ষেত্র থেকে আমরা অন্যান্য দল থেকে বিপুল ভোট বেশি আমরা পাবো, এই আশা আমরা করছি এবং মানুষই আশ্বাস দিয়েছে। সবকা সাথ সবকা বিকাশ করতে গিয়ে আমাদের যে মোদিজি যে সবকা সবকা সাথ সবকা বিকাশ, এটার লক্ষ্য রেখে বিকশিত ভারত, এটা লক্ষ্য রেখে আগামী দিনের যে প্রজন্ম, সেই প্রজন্মকে ভারতবর্ষের যে বিভিন্ন দলের যে কেন্দ্রীয় সরকার ছিল, সেই সরকার থেকে।